সোনামুড়া মহকুমার দক্ষিণ কলম চৌড়া গ্রাম পঞ্চায়েতের অধীনে অবস্থিত ত্রিপুরেশ্বরী বিদ্যামন্দির ইংরেজি মাধ্যম বিদ্যালয়টি 2019 সালে মাত্র 64 জন ছাত্রছাত্রী নিয়ে যাত্রা শুরু করে। বর্তমানে বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 194 জনে। বিদ্যালয়টি পরিচালিত হচ্ছে বিদ্যাভারতী শিক্ষা সমিতির আওতায়, যা অঙ্কুর মুকুল কিশালয় পদ্ধতি অনুসরণ করে। আজ সকাল 10:30টায় বিদ্যালয়ে অনুষ্ঠিত সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিদ্যালয়ের ভাইস প্রেসিডেন্ট সজল সরকার এবং বিশিষ্ট সমাজসেবক সঞ্জয় সরকারের উপস্থিতিতে বিদ্যালয়ের বিভিন্ন তথ্য ও শিক্ষার মান নিয়ে আলোচনা হয়। সজল সরকার সংবাদ মাধ্যমকে জানান, 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া নিয়ে ব্যাপক সাড়া মিলেছে। তিনি উল্লেখ করেন, শিক্ষার অধিকার আইন 2009 অনুযায়ী দরিদ্র ও পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য 25% আসন সংরক্ষিত থাকবে। এই আসনে ভর্তি হওয়া ছাত্রছাত্রীরা বিনা বেতনে শিক্ষা গ্রহণের সুযোগ পাবেন এবং সরকারি নিয়ম অনুযায়ী তাদের খরচ বহন করবে সরকার। বিদ্যালয়ের কর্তৃপক্ষ আগামী দিনে দশম ও দ্বাদশ শ্রেণীর পঠন পাঠনের ব্যবস্থা করার পরিকল্পনা করছে। বিদ্যাভারতী সমিতির গাইডলাইন অনুযায়ী ত্রিপুরাতে বর্তমানে 16টি ইংরেজি মাধ্যম বিদ্যালয় রয়েছে এবং সারা ভারতবর্ষে 28,931টিরও বেশি স্কুল পরিচালিত হচ্ছে। এই সমিতি দেশের বৃহত্তম স্বেচ্ছাসেবী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করেছে, যেখানে 1,58,550 জন শিক্ষক শিক্ষিকা কর্মরত আছেন। আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন school secretary Sudeb Debnath, joint secretary Tapas Das, সদস্য কাজল ভট্টাচার্য এবং বিদ্যালয়ের প্রধান উপাচার্য উজ্জ্বল দাস সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ। সকলের সহযোগিতায় ত্রিপুরেশ্বরী বিদ্যামন্দির বিদ্যালয়টি আরও এগিয়ে যাবে, এমনটাই প্রত্যাশা কর্তৃপক্ষের।
আজকের ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দিরে আপনাদের যে প্রেস মিট, সেই প্রেস মিটের ব্যাপারে আপনারা কি বলবেন বা প্রেস মিটটা কেন করছেন, তার কি কারণ, ব্যাখ্যা বিশ্লেষণটা?
সর্বপ্রথমে আমাদের বিদ্যালয়ের নাম ত্রিপুরেশ্বরী বিদ্যামন্দির, সেই হিসাবে মা ত্রিপুরেশ্বরীকে শতকোটি প্রণাম। এবং আপনারা তথা যে সাংবাদিক বন্ধুরা এসেছেন, আপনাদের সবাইকে আমার এসএমসি কমিটির পক্ষ থেকে নমস্কার এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবং উপস্থিত এখানে আমাদের এসএমসি কমিটির সেক্রেটারি সুদেব দেবনাথ এবং সদস্য কাজল ভট্টাচার্য মহোদয় এবং সদস্য সঞ্জয় সরকার মহোদয় এবং আমাদের বিদ্যালয়ের প্রধান আচার্য উজ্জ্বল দাস মহোদয়। তবে আমরা যে ডেকেছি আপনাদেরকে, আমাদের যে শিক্ষা ব্যবস্থা চলছে আজকে 2019 থেকে বিদ্যাভারতীর অধীনস্থ হয়ে, সেই হিসাবে আমরা কোন ধারায় শিক্ষা বা শিক্ষানীতি স্কুলটা দিচ্ছি সেই হিসাবে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে এবং শিক্ষার যে ধারাবাহিকতাটা, সেই ধারাবাহিকতা কোন ধরনের শিক্ষানীতি আমরা দিচ্ছি স্কুলে, সেই হিসাবে বিশদভাবে আলোচনা করবেন সঞ্জয় সরকার মহোদয়, এসএমসি কমিটির সদস্য।
এই আপনারা সাড়া দিয়ে এখানে এসেছেন, তার জন্য আপনাদেরকে সর্বপ্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দিরে মা ত্রিপুরেশ্বরীকে প্রণাম জানিয়ে আমি কী কারণে প্রেস মিট ডাকা হয়েছে সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি। বিশেষ করে 2024-25 শেষ হয়েছে, এখন 25-26 শিক্ষাবর্ষ শুরু হবে। তার জন্য ভর্তি প্রক্রিয়া চলছে এবং ব্যাপক সাড়াও রয়েছে, ভর্তি হচ্ছে। এবং এই বছর থেকে প্রথমে শিক্ষা অধিকার আইন, শিক্ষা অধিকার আইন 2009 আমাদের এই বিদ্যালয়ে এই বছর প্রথম চালু হচ্ছে। শিক্ষার অধিকার আইনে 2009-এর যে শিক্ষা অধিকার আইন, এতে বলা রয়েছে যে সকল দরিদ্র অংশের মানুষ, অন্ত্যোদয় পরিবারের মানুষ, এসটি, এসসি, এই সকল অংশের যে দরিদ্র সীমার নিচে যারা বসবাস করছে, তাদেরকে প্রাইভেট স্কুলেও ফ্রিতে লেখাপড়া করার জন্য সুযোগ করে দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীজি। এই নূতন শিক্ষানীতিতে বা শিক্ষার অধিকার আইনে আমাদের এই ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দিরও সেটা সুযোগ নিতে পারবেন। আমি আপনাদের মাধ্যমে অত্র অঞ্চলের জনগণকে আমি এই বার্তাটা দিতে চাই।
শিক্ষার অধিকার আইনে এই স্কুলেও 25% প্রথম শ্রেণীতে যারা ভর্তি হবে তাদের বিনামূল্যে সেখানে লেখাপড়া করানো হবে। এবং যেই ছাত্রটা এই বছর এই সুযোগটা গ্রহণ করতে পারবে, 25% স্টুডেন্ট সেই সুযোগ পাবে। এবং প্রথম শ্রেণীতে এই সুযোগটা পেলে অষ্টম শ্রেণী পর্যন্ত এই সুযোগটা গ্রহণ করতে পারবে, মানে সরকার সেটা বহন করবে। তো এই বিষয়টা আপনাদের মাধ্যমে এই অত্র অঞ্চলের জনগণের কাছে বার্তা দিতে চাই। এবং ক্রমাগতভাবে আমাদের 2019 সালে আমাদের ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দিরের বিদ্যাভারতীর অধীনে শুভ সূচনা হয়েছে এবং ক্রমাগতভাবে প্রতি বছরই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা বৃদ্ধি পেয়ে চলেছে। বর্তমানে এটা অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুল চলছে। আগামী দিন সেটাকে কিভাবে দশম এবং দ্বাদশ মানের করা যায়, তার জন্যও বিভিন্ন পরিকল্পনা চলছে, পরিকল্পনা রয়েছে এবং সেটাও করা হবে। তো 2009 সাল থেকে এ পর্যন্ত এই ত্রিপুরেশ্বরী বিদ্যামন্দির অনেক দূর এগিয়ে এসেছে। অনেক আমাদের এই অত্র অঞ্চলের জনগণও এর মধ্যে সাড়া দিচ্ছে এবং সহযোগিতা করছে। আমাদের এই ত্রিপুরেশ্বরী বিদ্যামন্দির এটা কোনো লাভজনক কোনো সংস্থা নয়, এটা সমাজ সেবামূলক একটা সংস্থা। এই ত্রিপুরেশ্বরী বিদ্যামন্দির থেকে যে কমিটি রয়েছে, এ কমিটির কেউ কোনো এখানে লাভ গ্রহণ করে না। এটা সেবামূলক মানসিকতা নিয়েই সেই কাজটা চলছে। এবং আমাদের যে গাইড করে চলেছে বিদ্যাভারতী, বিদ্যাভারতী আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে এবং ওনাদের আশীর্বাদের কারণেই, ওনাদের সহযোগিতার কারণেই আমরা এত দূর এগিয়ে আসতে পেরেছি। বিদ্যাভারতী আমাদের এই স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরকে প্রতি বছরই প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে এবং প্রশিক্ষণ দিয়ে থাকেন। এবং সরকারের যেই সকল সুযোগ সুবিধাগুলো রয়েছে, সেই সকল সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার ক্ষেত্রে বিদ্যাভারতীর সর্বাঙ্গীন ভূমিকা রয়েছে। এবং বিদ্যাভারতীর যারা দায়িত্বে রয়েছেন, আমাদের এই ত্রিপুরা প্রান্তের যারা দায়িত্বে রয়েছেন, ওনাদের সহযোগিতার কারণেই, ওনাদের অক্লান্ত পরিশ্রমের কারণেই আমাদের এই বিদ্যালয় এত দূর এগুতে পেরেছে। তাছাড়া বিদ্যাভারতীর অধীনে আমাদের এই ত্রিপুরা রাজ্যে একক বিদ্যালয় সহকারে 16টি বিদ্যালয় রয়েছে আমাদের এই ত্রিপুরা রাজ্যে। সেখানে সারা ভারতবর্ষে এই বিদ্যাভারতী পরিচালিত একক বিদ্যালয়, সংস্কার কেন্দ্র এবং প্রাথমিক থেকে দ্বাদশ মান এবং কলেজ স্তর পর্যন্ত বিদ্যালয় রয়েছে এখানে। সারা ভারতবর্ষে সব কিছু মিলিয়ে 30,000-এরও অধিক বিদ্যালয় রয়েছে বিদ্যাভারতীর। এবং বিদ্যাভারতী আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে, প্রশিক্ষণ থেকে শুরু করে সিএসআর ফান্ড কিভাবে পাওয়া যায়, অডিট কিভাবে করানো যায়, সব ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করছে। বিদ্যাভারতীর অবদানের কারণেই আমরা এত দূর এগুতে পেরেছি। এবং বর্তমানে ওনারা সহযোগিতা এই বিদ্যালয়ে বর্তমানে তো ভর্তি চলছে। গত শিক্ষাবর্ষে যেই বিষয়টা ছিল, 194 জন ছাত্রছাত্রী এই বিদ্যালয়ে ছিল। তার মধ্যে SC, ST, OBC, minority সকল অংশের মানুষ, সকল অংশের ছাত্রছাত্রী এখানে রয়েছে।
এখানে শিক্ষক কতজন আছে?
শিক্ষক রয়েছে 17 জন এবং যারা সহকারী রয়েছে দুইজন।
বক্সনগর থেকে প্রবাদ ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।